Hello friends, welcome to Soumita Ki Duniya new another vlog. আজকে চলে এসেছি একদম নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন যে ভ্লগটা স্টার্ট করছি সেটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি সাথে থাকতে হবে। চলো ভ্লগটা স্টার্ট করা।
এখন আমরা টোটো করে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমরা আন্দুল স্টেশনে চলে এসেছি। ট্রেন ধরে আমরা যাব হাওড়াতে। আর এই হচ্ছে আমাদের লাগেজপত্র, প্রচুর লাগেজ হয়ে গেছে। আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটার জন্য কিন্তু একটু সাসপেন্স থাক, সেটা পরে তোমাদেরকে অবশ্যই স্টেপ বাই স্টেপ জানাবো। তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা কিন্তু ভালো লাগবে। আর যে জায়গায় যাচ্ছি সেটা কিন্তু আমাদের মানে বাঙালিদের কাছে ভীষণই প্রিয় একটা জায়গা।
তো বন্ধুরা ফাইনালি এখন ট্রেনে উঠে পড়েছি। প্রচণ্ড কষ্ট করে এসেছি, সাউথ ইস্টার্নের লাইন তোমরা জানোই। তো চলো ট্রেনে এসে গেছি, আর এই হচ্ছে আমাদের সিট। এখন মালপত্র তোলাতুলি চলছে।
আমরা চারজন ঘুরতে যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার মা বাবা। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি সিমলাতে। সিমলার সঙ্গে কিন্তু আরও অনেক স্পট আছে, সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে তোমাদেরকে জানাবো, এই মুহূর্তে জানাবো না। আমরা এখন আপাতত এনজেপি স্টেশনে যাব, চলো দেখা হচ্ছে।
আচ্ছা।
লাগেজ সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে আমরা এখন বসে পড়েছি একটুখানি রিল্যাক্স করব বলে আর প্রাকৃতিক দৃশ্য দেখব বলে। এখন রাত হয়ে গেছে, আমরা ডিনারটা সেরে নেব। বাড়ি থেকে মা তরকারি করে এনেছিল আর রুটিটা আমরা কিনে নিয়েছিলাম। চলো এখন ডিনারটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন ঘুমিয়ে পড়ার পালা, সেই জন্য আমি একটু বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছিলাম। সব কিছুই পরিষ্কার বেশ ছিল, সেগুলো এখন ঠিকঠাক করে পেতে নিয়ে ঘুমিয়ে পড়বো। আমার ওপরের বার্থে সিট পড়েছিল, এই যে আমি উঠে গেছি শোবো বলে। আর সত্যি কথা বলতে আমার ওপরে শুতে ভালোই লাগে, খারাপ লাগে আমি বলবো না, কিন্তু মাঝে মাঝে একটুখানি মনে হয় যে পড়ে টরে যাবো না তো, এই ভয়টা কাজ করে। যাই হোক, চলো এখন শুয়ে পড়ি। সকাল হয়ে গেছে আর আমার ঘুমও ভেঙে গেছে। আজকে সারাদিন আমাদের ট্রেনেই থাকতে হবে। আমরা গতকাল রাত্রিবেলায় 9:55 নেতাজি এক্সপ্রেসে উঠেছিলাম। তো আজকের দিনটা যেহেতু ট্রেনে থাকতে হবে তাই আর অত সকাল সকাল আমি উঠিনি, একটু বেলা করেই উঠেছি। সো চলো এখন একটুখানি ফ্রেশ হয়ে নেব।
ট্রেনে আমাদের একজন আঙ্কেল আন্টির সঙ্গে পরিচয় হয়েছিল, ওনারা ভীষণ ভালো ছিলেন আর ওনাদের সঙ্গে আমাদের বেশ আড্ডাও চলছিল। তো মানে বেশ আনন্দেই আমরা কাটিয়েছি, কারণ দেখো এতক্ষণ ট্রেনে থাকতে হলে সত্যি কথা বোরিং লাগে। আর সেই জন্য এই যে দেখো সকালবেলা আমরা হাই হ্যালো করছিলাম সবাই, মোটামুটি বেশ আনন্দেই কাটছিল আমাদের দিনটা। চলো এখন আমরা এইভাবেই গল্পগুজব করতে থাকি, একটু পরে ব্রেকফাস্ট করব। জানি না ট্রেনে কি ব্রেকফাস্ট পাবো, দেখা যাক, কিছু যদি ওঠে তাহলে সেগুলো দিয়েই ব্রেকফাস্টের কাজটা চালাতে হবে। ট্রেনে উঠে জানলার ধারে বসে আমার প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কার কার এরকম আমার মতো প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালো লাগে সেটা আমাকে জানিও। আমি যদিও জানলার ধারে সিট পাইনি, কিন্তু আমি আঙ্কেল আন্টিকে বলে একটুখানি জানলার ধারে বসে প্রাকৃতিক দৃশ্য এনজয় করেছি। আর জানলার ধারে যদি সিট পেতাম তাহলে তার বলার কথাই নয়, আমার তো মনটা ময়ূরের মতো বোধহয় নেচে ওঠে। আমার যে কোনো জায়গাতেই জানলার ধারে বসতে ভীষণ ভালো লাগে। এই যে আমাদের মর্নিং টি চলে এসেছে, এটা বেড টি নয়, এটাকে বলা হয় সিট টি। সিটে বসে চা পেয়ে গেছি, তাই সিট টি। চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে দেখা যাক। ব্রেকফাস্টের জন্য আমি ভীষণ এক্সাইটেড যে ট্রেনের মধ্যে ব্রেকফাস্ট করব, মানে এটা আমি আগেও করেছি, কিন্তু এখন এই ট্রেনে কি পাওয়া যাবে সেটা জানি না, কারণ এক এক রকম জায়গায় এক এক রকমের ব্রেকফাস্ট বা খাবার জিনিস ওঠে ট্রেনের মধ্যে। তো সেক্ষেত্রে এখানে কি পাওয়া যায় সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আর এখানে আমাদের কিন্তু আড্ডা অলরেডি চলছে, চলো তোমরাও কিন্তু সাথে থেকো। ব্রেকফাস্টে আমাদের সেরকম মন মতো কিছু ওঠেনি বলে আমরা খাইনি। আমাদের সঙ্গে কেক, বিস্কিট এগুলো ক্যারি করেছিলাম, সেই জন্য সেগুলো দিয়েই ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। তো এখন লাঞ্চ চলে এসেছে। লাঞ্চ আমরা অনলাইনে অর্ডার করেছিলাম, বাট বিশ্বাস করো আমাদের কিন্তু একদম ভালো খাবার দেয়নি। মানে খাবারের কোয়ালিটি ভীষণই বাজে ছিল। আর তার থেকেও বড় কথা এত বাজে প্যাকিং ছিল, মানে তোমার কাছে কাঁচি বা ছুরি জাতীয় কোনো কিছু না থাকলে সেই প্যাকিং কেটে খাওয়া ভীষণ অসুবিধাজনক। যাই হোক, আমাদের কাছে সৌভাগ্যবশত কাঁচি ছিল, যার জন্য আমাদের অসুবিধা হয়নি। সো চলো আমরা এখন লাঞ্চটা করে নেব।
ওই ছোট বললাম তো, যেগুলো ফেলে দেয় ওই পিসগুলো দিয়েছে, তখনই তো বললাম।
খাবার খাবার পর একটু মিষ্টি মুখ না হলে হয় বলো। আর এদিকে দই নিয়ে নিয়েছিলাম ট্রেন থেকে, দইটা খেয়ে মুখটা যেন একটুখানি ভালো লাগছে, কারণ বললাম যে খাবার একদম ভালো ছিল না। তারপরে এই যে আবার দেখো প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম, মানে ভীষণ ভালো লাগছিলো এই জিনিসটা এনজয় করতে আমার। আমি তো জানলার ধারে বসে বসে এই কাজটাই করেছি সত্যি কথা বলতে। সো চলো এখন দেখা যাক মানে এরপরে ট্রেনে কিছু খাবার ওঠে কিনা। সন্ধেবেলা তো অনেক সময় ট্রেনের মধ্যে টুকটাক খাবার ওঠে, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
মানে ট্রেনে উঠলেই আমার মনে হয় কি মুখটা না চললে আমার ভালো লাগে না। চলো এখন দেখি কিছু খাবার ওঠে কিনা। এখন ট্রেনে বসে আমাদের ডিসকাশন চলছে এটাই যে ডিনারে আমরা কী খাবো। ডিনারেও আমরা বাইরে অনলাইনেই অর্ডার করব ঠিক করেছি। তো এখন সেটাই দেখছিলাম যে কিছু মানে অর্ডার করব যেটা, সেটা কী অর্ডার করা যায়, কারণ আমার সত্যি কথা বলতে দুপুরে ওই খাবার খাওয়ার পর রাত্রিবেলা কিচ্ছু খাবার ইচ্ছা নেই, একটুকুও খাবার ইচ্ছা নেই। তো এই জন্য এখন আমি সমস্ত মেনুগুলো দেখছিলাম যে কী অর্ডার করা যায়। এখন বাইরে অন্ধকার হয়ে গেছে, আর যদিও ট্রেনের কাজটা পরিষ্কার ছিল না, কিন্তু দেখো একটু একটু লাইট দেখা যাচ্ছে, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই যে মোটামুটি এখন প্ল্যাটফর্মে চলে এসেছে ট্রেন। এটা কোন স্টেশন এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো একটা স্টেশনে এসে দাঁড়ালো, আর একটুখানি লাইট দেখতে পেয়ে আমার ভালো লাগছে। এই যে এখন আমাদের ডিনার চলে এসেছে। আর ডিনারে সত্যি কথা বলতে আমি আর আমার হাজব্যান্ড একটাই প্লেট নিয়েছিলাম, আর মা বাবা খাবার অর্ডার করেছিল, কারণ আমার যেহেতু একদমই খাবার ইচ্ছা ছিল না, তোমাদেরকে বললামই, তাই ভাবলাম শেয়ারে অল্প করেই খেয়ে নেব। তবে তুলনামূলকভাবে এখনের খাবারটা ভালো। এই যে এখানে মা বাবা খেতে বসে গেছে, আর আমরা এখন খেয়ে নেব। চলো ডিনারটা কমপ্লিট করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ আমাদের কিন্তু অনেকটা ভোর ভোর উঠতে হবে। 4টে কততে যথাসম্ভব আমরা এনজেপিতে পৌঁছাবো, তো সেই জন্য অনেকটাই ভোরে উঠতে হবে, তো তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে। রাতে খুব একটা ভালো করে ঘুম হয়নি, আর আমাদের অলরেডি নামার সময় চলে এসেছে। এই যে আমি নেমেও পড়েছি ট্রেনের থেকে, আর লাগেজপত্র সব নামিয়ে ফেলা হয়েছে, কারণ মানে ট্রেনটা তো এখানে অনেকক্ষণই থামবে, কিন্তু আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে, ওয়েট করছিল গাড়ি, তাই আমরা একটু হুড়োহুড়ি করছিলাম সত্যি কথা বলতে। এখন দেখো এই যে বাইরেটা পুরো অন্ধকার রয়েছে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে জায়গাটা, মানে লাইটগুলো জ্বলছে তো সেই জন্য। আর এই যে দেখো আমরা গাড়ির মধ্যে উঠেও পড়েছি, আর অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, চারপাশটা পুরো অন্ধকার। চলো এখন আপাতত যতক্ষণ হোটেলে না পৌঁছাচ্ছি ততক্ষণ একটুখানি ভাবলাম যে আরাম করে রিল্যাক্স করে নিই গাড়ির মধ্যে, কারণ যেহেতু রাত্রিবেলা খুব একটা ভালো ঘুম হয়নি। আর এই যে দেখো আলো ফুটেও গেছে। আর সত্যি কথা বলতে আমার মাঝখানে না একটুখানি শরীর খারাপ হয়ে গেছিলো, মানে যেহেতু ট্রেনে এতক্ষণ থাকা আর খাওয়াটাও ঠিকঠাক হয়নি, তো একটুখানি বমি হয়েছিল এই অবধি। আর এই যে এখন আমি একটুখানি ভাবলাম যে দেখি তোমাদের সঙ্গে দেখা করতে আসি। আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেল ছিল গ্রিন ভিউ হোটেল সিমলাতে, যেটা হোটেলটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে।
তো ফাইনালি আমরা এখন হোটেলে চলে এসেছি, এখনও চেক ইনের টাইম হয়নি। চলো চেক ইন হলে তোমাদের সঙ্গে দেখা করতে আসছি।
হোটেলে ঢুকেই দেখলাম এরকম একটা পেট ডগ রয়েছে, যে কিন্তু ভীষণ ভালো ছিল, খুব শান্তশিষ্ট। আর এই যে দেখো আমাদের হোটেলটা বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, সত্যি ভীষণ সুন্দর ছিল। আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর, আমরা ভেতরে ঢুকে দেখে এসেছি, কিন্তু আমরা তারপরে আবার এলাম একটু বাইরে যে এই জায়গাটা একটু আশপাশটা ঘুরে দেখি যে কেমন লাগছে। আর আমাদের যেহেতু ব্রেকফাস্ট এখনও হয়নি, ব্রেকফাস্টও করব।
হোটেলটা তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দরভাবে সাজানো গোছানো। আর পাহাড়ে এলে এই গাছ দেখে না সত্যি কথা মন ভরে যায়। তো ওই জন্য আশপাশটা আমি খুব ভালো করে এনজয় করছিলাম। আর এই যে আমি আমার অবস্থা দেখো, মানে দুদিন ধরে ট্রেনে থেকে অবস্থা খুব খারাপ। তো এখন একটু ফ্রেশ হতে হবে, ব্রেকফাস্ট করতে হবে, মানে কখন যে করবো। আমাদের অ্যাকচুয়ালি এখনও চেক ইনের টাইম হয়নি, আমরা অনেকটা আগে পৌঁছে গেছি, যার জন্য আমরা ওয়েট করছিলাম। আর এই যে দেখো পেট ডগটা কত কিউট, মানে বড় হলেও মানে ভয়টা ছিল না। মানে আমার সত্যি কথা কুকুর ভীষণ ভয় লাগে, কিন্তু আজকে আমার ভয় লাগছিল না, কারণ ও খুব মানে ভালো ছিল, খুব ভালো। এটা হচ্ছে হোটেলে ঢোকার এন্ট্রান্সটা। ডান দিকে যে লাগেজগুলো দেখছো ওগুলো মোটামুটি সবই আমাদের, আর বাঁ দিকে যে লাগেজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের নয়, সেগুলো আজকে যারা চেক আউট করবে তাদের লাগেজগুলো এনে কিন্তু এখানে রাখা ছিল। আর এই যে দেখো এখানে বেশ সুন্দরভাবে সোফা দিয়ে ডেকোরেশন করা রয়েছে, মানে একটা বসার জায়গা রয়েছে। তো আমরা এখানে এসেই বসে একটু ওয়েট করছিলাম, যেহেতু আমরা যখন এসেছি তখন চেক ইনের টাইম হয়নি সেই কারণে। আর এদিকে দেখো খাবারের জায়গা রয়েছে। আর আমরা চলে এসেছিলাম এখন ব্রেকফাস্ট করব বলে, মানে ওয়েট করছিলাম। আর এখানে দেখো কি সুন্দর একটা গাছ রাখানো। আর তারপরে এইদিকে দেখো ব্রেকফাস্টের জন্য আমরা মেনু কার্ডটা একটুখানি দেখছিলাম যে কি খাওয়া যায়। আর যেহেতু আমি একবার বমি করেছি তাই জন্য আমি না ভেবেছিলাম কিছুই খাবো না, কিন্তু তারপর দেখলাম যে খিদে খিদে পাচ্ছিলো। আর আমি একটুখানি ওষুধ তো ক্যারি করি, সবাই করে ঘুরতে গেলে ওষুধ ক্যারি করে, তো আমি একটা ওষুধও খেয়ে নিয়েছিলাম, যার জন্য এখন একটু খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম যে এখন ব্রেকফাস্টে কিছু একটা খাবো। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম আলুর পরোটা, কারণ আলুর পরোটায় ওরাই বলেছিল যে অয়েলটা ভীষণ কম রয়েছে, আর ওই জন্য আমি ভাবলাম যে এটাই শুধুমাত্র খাবো, আর কিছু খাবো না। তো এই যে আমাদের আলুর পরোটা চলে এসেছে, সো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই।
হ্যালো বন্ধুরা, আমরা এতক্ষণে রুমে চেক ইন করতে পেরেছি। চলো তোমাদেরকে একটু রুমগুলো ঘুরিয়ে দেখিয়ে দিই।
আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল পাশাপাশি। আর এখানে দেখো এটা মা বাবাদের রুম। রুমটা বেশ ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা ভিউ রুম ছিল, উইন্ডো দিয়ে বেশ সুন্দর একটা ভিউ দেখা যায়। আর রুমে সব কিছু মোটামুটি ছিল, একটা ওয়ার্ড্রোব মতো ছিল রাখার জন্য সমস্ত জামা কাপড়। আর এদিকে টিভিও ছিল, যদিও ঘুরতে গেলে টিভির সত্যি দরকার পড়ে না। আর এখান দিয়ে দেখো ভিউটা কত সুন্দর লাগছে, মানে হোটেলের নিচের জায়গাটাই দেখা যাচ্ছে, আর তাছাড়া ওদিকে তো পাহাড় রয়েছেই। তো ভীষণ সুন্দর লাগছিল ভিউটা দেখতে। আর এই যে মা অলরেডি চলে এসেছে ব্যালকনির মধ্যে ভিউ দেখবে বলে। আর এইখানে এটা হচ্ছে আমাদের রুম, এই রুমটাও বেশ সুন্দর গোছানো ছিল। আর এখানে এখন চেক করা হচ্ছে যে সমস্ত লাইট ফাইট জ্বলছে কিনা। আর ওদিকে কিন্তু ইলেকট্রিক কেটলও ছিল, বেশ সুন্দর, আমার তো ভালোই লেগেছে।
এরকম সব রকম মিক্স করা পর্দাগুলো বড় জায়গা হবে।
আলমারি যেহেতু খুব একটা লাগবে না তাই আমি তোমাদেরকে দেখালাম না।
সুন্দর ছিটকিনি আটকে দিল, তাই যাই।
এখানে বেশ সুন্দর দেখো এরকম পর্দা দেওয়া রয়েছে। আর এইখানটায় দেখো কত সুন্দর ভিউ, জাস্ট দেখো। আর আমরা যেহেতু দুটো রুম নিয়েছি তো আমাদের এই ব্যালকনির ভেতর দিয়েই না যাওয়ার জায়গা আছে। এই যে ব্যালকনি পুরোটা এরকম ওপেন, আর এইখান দিয়ে যাওয়ার সিস্টেম আছে। এই যে দেখো, আমি এটা আমাদের রুমটায় ব্যালকনি দিয়ে ঢুকছি। এই যে পুরো রুমটা জাস্ট দেখো। এই যে এটা হচ্ছে রুমের দরজাটা।
বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার তো রয়েছেই, যেহেতু ঠান্ডার জায়গা গিজার না হলে চলবেই না। আর সব কিছুই পরিষ্কার ছিল।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা হোটেলে চেক ইন করে গেছি আর রুমেও চলে এসেছি। আমরা রয়েছি সিমলার গ্রিন ভিউ হোটেলে। আর আমরা অনেকটা যেহেতু ট্রেন জার্নি করে এসেছি, কারণ 18 তারিখ রাত্রি 9:55 ট্রেন ছিল আর আমরা নেমেছি ট্রেন থেকে 20 তারিখ ভোর 3টের সময়। তো স্বাভাবিক বুঝতেই পারছো, এতক্ষণ ট্রেন জার্নির পর খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে গাড়ি করে আসতে গিয়ে আমি কিন্তু একটু অসুস্থই হয়ে গেছিলাম, কারণ দুবার বমি করেছি রাস্তায়। একে পাহাড়ি রাস্তা, তার উপরে ট্রেনের খাওয়া দাওয়া একদম ঠিক ছিল না, আর এতক্ষণ ট্রেন জার্নি, সব কিছু মিলিয়ে একটু অসুস্থ হয়ে গেছিলাম। তো এখন বেটার আছি, ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, এই ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। এরপরে আমরা একটুখানি রেস্ট করব আর লাঞ্চ করে বিকেলবেলা বেরোবো ঘুরতে। তো কোথায় যাচ্ছি ঘুরতে, কি করছি, সমস্ত কিছু আপডেটস পাওয়ার জন্য কাইন্ডলি একটু চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর এইভাবেই প্রত্যেকটা পর্ব কিন্তু তোমরা দেখবে, আমি পরপর পরপর সমস্ত পর্বই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ সাথে থেকো।
হোটেলের ব্যালকনি থেকে যদি এরকম ভিউ পাওয়া যায়, কারোর কি ব্যালকনি থেকে যেতে মন চায় বলো? আমি রুমে কম আর ব্যালকনিতে বেশি টাইম কাটিয়েছি সত্যি কথা বলতে। আর এত সুন্দর লাগছিল মানে।
ফাইনালি এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি, চলো দেখা যাক এখন লাঞ্চে কি আছে।
আমাদের লাঞ্চে ছিল জিরা রাইস, ডিম কষা আর চিকেন। মানে বেশি কিছু আমরা নেইনি, মানে বেশি খাওয়ার ইচ্ছা ছিল না, সেই জন্যই অল্প করেই খেয়ে নিয়েছি। হোটেলে দেখো কি সুন্দর এরকম ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে, দেখতে কি ভালো লাগছিল।
আমরা যে হোটেলে আছি ওখানে সামনে একটা বেশ সুন্দর গার্ডেন আছে আমাদের বললো, তো এখন আমরা গার্ডেনটা দেখতে যাচ্ছি।
সাদাটা দেখো না, সাদাটা বেশি সুন্দর, ওপরে সাদা আছে। এখানে সেরম কিছু নেই, এখানে জাস্ট মানে বসার চেয়ার রয়েছে, এখানে একটু বসে আড্ডা মারা যাবে। আর এখানে অনেকগুলো বেঞ্চ রয়েছে আর এরকম।
আমাদের রুমের ব্যালকনি। জামা কাপড় মেলা, ওইটা দিয়ে বসে যাচ্ছে। বাবাই কি
ভাবলো একা একা হোটেলে গিয়ে করবোটাই কি, থেকে চলেই আসি। তবে আমরা ভিউটা কিন্তু খুব ভালো পেয়েছি, খুব সুন্দর ভিউ।
এটা দেখ, পাঁচতলা, তুমি এখান থেকে চলো।
এটা আমাদের হোটেলের ব্যাক সাইডটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে যেখানে বললাম একটা গার্ডেন মতো করা আছে, গার্ডেন মিন্স ওখানে মানে এমনি চায়ের আড্ডার জন্য ঠিক আছে। আর এইদিকে দেখো হোটেলের সামনে কিন্তু এত সুন্দর সুন্দর সব গাছ রয়েছে টবের মধ্যে, এক একটা এক এক রকমের ফুল রয়েছে রং বেরঙের, সত্যি মানে মনটা যেন জুড়িয়ে যাচ্ছে এখানে এসে। এই যে গাড়িটা দেখছো এটা আমাদের সঙ্গে থাকবে যতদিন আমরা এখানে থাকবো। আর সত্যি কথা বলতে আমরা খুব ভালো একজনকে পেয়েছি যে আমাদের সঙ্গে এই কটা দিন থাকবে, আমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবে। তোমাদের সঙ্গে অবশ্যই পরিচয় তার করিয়ে দেব, যাতে তোমরা কোনো সময় সিমলা এসে তার সঙ্গে যোগাযোগ করতে পারো আর খুব ভালোভাবে ঘুরতে পারো।
এক প্রস্থ বৃষ্টি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ম্যালে, এখন একটুখানি বেরোবো। চলো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো, তোমরা প্লিজ কিন্তু প্রথম থেকে শেষ অবধি সাথে থেকো। চলো।
গাড়ির কাছে বৃষ্টির জলের ফোঁটা পড়েছে দেখতেই পাচ্ছ, আর ভিউটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মানে যেদিকেই তাকাচ্ছি এক এক জায়গায় এক এক রকমের ভিউ, আর পাহাড় মানেই ভিউ, এটা মানে পাহাড়ের সঙ্গে ভিউ কথাটা যেন খুব সুন্দরভাবে জুড়ে থাকে। তো চলো এখন আস্তে আস্তে ম্যালের দিকে যাব, তারপর আরও কিছু জায়গা ঘুরবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ম্যালে যেতে গেলে লিফটে করে যেতে হয় আর তার জন্য টিকিট কাটতে হয়। তো আমরা এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। আর এই যে দেখো কত ভিড়, কত মানুষ এসেছে এখানে যাবে বলে।
নিশ্চয়ই অনেক ওপরে একটা লিফট হয়েছে, এখন আরো একটা লিফট আছে, সেই লিফটে আমাদেরকে উঠতে হবে। চলো
এটা হচ্ছে আরেকটা লিফট, আর প্রত্যেকটা লিফটেরই একটা করে ক্যাপাসিটি আছে যে এতজন মানুষকে নেওয়া হবে।
আমরা এখন দুটো মন্দির দেখতে যাব। আর এখানে হচ্ছে যেহেতু গাড়ি ঢুকতে দেয় না, তোমাদের ওখানে পার্কিংয়ে একটা গাড়ি রেখে কিছুটা হেঁটে এসে আবার কিন্তু অন্য একটা গাড়ি বুকিং করতে হবে। তো তোমরা একটু দরদাম করে নেবে, এখানে অনেক রেট বলে, 1200 1400 অনেকটাই বলে, তবে এর থেকে কমেও হয়তো পাবে না, কারণ আমাদেরটা 1400ই বলেছে, এর থেকে কম হচ্ছেও না। তো চলো এখন যাচ্ছি আমরা গাড়িতে ওঠার জন্য, তোমাদের সঙ্গে বাকিটাও শেয়ার করবো, তোমরা প্লিজ সাথে থেকো। আর জানি না মন্দিরে ফটো অ্যালাউড আছে কিনা, যদি থাকে অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
এই যে এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এখানে না ছোট ছোট গাড়ি নিতে হয়, কারণ যেহেতু পাহাড়ের অনেকটা উপরে উঠতে হয় সেই জন্য বেশি বড় গাড়ি হলে না অসুবিধা হয়ে যায়। এই যে এখন আমরা চারজন একটু চাপাচাপি করেই বসতে হয়েছে সত্যি কথা বলতে, যেহেতু ছোট গাড়ি। চলো এখন ওপরে যাই, তারপর তোমাদেরকে সেগুলো দেখাবো।
আমরা এখন জাগো টেম্পলে চলে এসেছি, বাট মারাত্মক ঠান্ডা এখানে, আর পাচ্ছি না, এই জন্য সোয়েটার পরে নিয়েছি। চলো এখন ওপরে যাচ্ছি।
এখানে দেখো হনুমানজির এরম বিশাল একটা মূর্তি রয়েছে, যেখানে তোমরা মানে অনেকটা টাইম কাটাতে পারো, মানে খুব ভালো লাগবে। আর আমরা যতক্ষণে গেছিলাম অন্ধকার হয়ে গেছিলো, বাট তাও আমরা ভিউটা খুব সুন্দর পেয়েছি, মানে এটারও একটা আলাদা সৌন্দর্য। আর এত বড় যে মানে ফোনে ক্যাপচার করা যাচ্ছে না এরকম অবস্থা। আমরা এখন মন্দিরের ভেতরে চলে এসেছি, আর মন্দিরের ভেতরটা এত সুন্দর তোমাদেরকে কি বলবো, এগুলো নিজের চোখে না দেখলে বা নিজে এই মন্দিরে না এলে ভেতর থেকে যে অনুভূতিটা হয় সেই অনুভূতিটা কোনোদিনই পাওয়া যায় না। চলো এখন তোমাদেরকে একটুখানি ভেতরটা দেখিয়ে দিই।
যাওয়ার সময় পুরো মন্দিরটাই কিন্তু উঠেছে কি জানি না।
এদিকে দেখো রাত্রিবেলা যখন লাইটগুলো জ্বলছিল দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো, তাই ভাবলাম যে এটা একটুখানি ভিউটা না নিলে হয় বলো, তোমাদেরকে তো দেখাতে হবে।
কি হয়েছে?
খাবো তো।
আমরা যেখানেই যাই না কেন ফুচকা আমাদের খেতেই হবে, সেটা মাস্ট। আর এখানে ফুচকার জায়গায় তো পাঁপড় বিক্রি হয়, যে কোনো পাহাড়ি জায়গাতে বেশিরভাগ ক্ষেত্রেই সেই ফুচকা পাঁপড়গুলোই বিক্রি হয়। তো যাই হোক, সেই নিয়ে আমরা একটুখানি হাসাহাসি করছিলাম। তো আমরা ফুচকা আর যথাসম্ভব পাপড়ি চাট খেয়েছিলাম। মানে ওদের পাপড়ি চাটের যা অবস্থা আর কি বলবো। এই যে দেখো পাপড়ি চাট, ওপরের মধ্যে পুরো দই মাখিয়ে দিয়েছে। এটা আমরা দই চাট খাচ্ছি না পাপড়ি চাট খাচ্ছি সেটা আমরা বুঝতেই পারিনি। আর এখানে দেখো মানে এটা যে কী নিয়েছিলাম মানে আর কি বলার নেই। তবে হ্যাঁ, ভেলপুরিটা খেতে ভীষণ ভালো ছিল, ভেলপুরিটা আমরা খেয়েছিলাম, ওটা টেস্টি ছিল। এখানে একটা চার্চ ছিল, বাট আমরা যতক্ষণে গেছি চার্চ বন্ধ হয়ে গেছিলো, তাই আমরা ঢুকতে পারিনি, তাই বাইরে থেকেই দেখেছি।
এই আমাকে আটি কেটে দাও, তাহলে আমি সবাইকে নিতে পারবো।
চার্চটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, মানে আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু ভেতরে ঢুকতে পারলাম না, এটাই যা আমার একটু মন খারাপ। আর আমার চার্চে যেতে না খুব ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো আমি না এখনও অবধি আমাদের কলকাতায় যে সমস্ত চার্চ রয়েছে বা আশেপাশে যে সমস্ত চার্চ রয়েছে আমি কোনোদিন যাইনি। ইচ্ছা থাকলেও মানে কখনো হয়তো সুযোগ হয়েই ওঠেনি যাওয়ার।
সব এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, সব সাজানোটার সামনে ছবি তুলছে, আর আমরা সব হেঁটেই চলেছি। ছবি কি রোজ রোজ তুলতে পারবো?
এখন আমরা চলে এসেছি 200 বছরের পুরনো সিমলা কালীবাড়িতে। তো এখন আমরা ভেতরে যাচ্ছি, আর আমার তো ভীষণ এক্সাইটমেন্ট মনের মধ্যে, কারণ 200 বছরের পুরনো এটা ভাবতেই আমার অবাক লাগছে।
তুলেছি তুলেছি।
তো এই যে আমরা ফাইনালি এখন ভেতরে চলে এসেছি। রাত হলেও মন্দির তো খোলা রয়েছে, যেহেতু কালী মন্দির।
না,
মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর কালী ঠাকুরটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল, মানে মনটা পুরো জুড়িয়ে গেল দেখে, এত ভালো লাগছিল। মন্দির দেখে এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। এখন আমাদের ডিনারও করতে হবে, আর এখানে তো খুব তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে যায়, কারণ মানে ডিনার হয়ে যায়, সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায়, কারণ যেহেতু একটু পাহাড়ি এলাকা আর একটু রাত হলেই মানে ঠান্ডাও বেড়ে যায় আর একটু নিস্তব্ধতাও বেড়ে যায়, সেই জন্য চলো এখন হোটেলে যাই। এখন আমরা আবার লিফটে চলে এসেছি, কারণ লিফটে করে যখন গেছিলাম এখন লিফটে করে নামতেও হবে। তো সেক্ষেত্রে এই যে আমরা এখন লিফটের ভেতরে সবাই রয়েছি, আর প্রচুর লোক দেখতেই পাচ্ছ। চলো এখন লিফট থেকে বেরোবো। আর এই যে বেরিয়ে আমরা রাস্তায় চলে এসেছি, এখন গাড়ি করে হোটেলে যাব।
না না, যখন আবার
আমরা হোটেলে পৌঁছে আর ওপরে রুমে যাইনি, আগে খেয়ে নেবো, এখানে যে খাবার জায়গা রয়েছে। আর এখানে না বুফে সিস্টেম ছিল, বাট এখানে ননভেজ ছিল না, ভেজ ছিল।
আজকে ডিনারে ছিল রুটি, মটর দিয়ে একটা সবজি আর পনির। এই দু রকমের সবজি আর রুটি দিয়েই খেয়ে নিয়েছি। আরও অনেক কিছু ছিল যেগুলো মানে আমার আর খেতে ইচ্ছা করছিল না। তো এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা রুমে যাব আর ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ব। এখন শেষ পাতে আমাদেরকে আইসক্রিম দিয়ে গেছে, চলো আইসক্রিমটা খেয়ে নিই।
হোটেলে ফিরে ডিনার সেরে একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। আজকে প্রচুর জায়গা ঘুরেছি, প্রচুর জায়গা মানে এখানে যা কিছু কিছু জায়গা আছে সেগুলো ঘুরেছি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। কালকে কিন্তু একটা নতুন দিন শুরু, অনেক জায়গায় যাওয়ার আছে, সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে কিন্তু একটা দুর্ঘটনাও ঘটেছে, দেখো এরকমভাবে পুরো আমার হাতটা কেটে ছড়ে গেছে, পড়ে গেছিলাম। তো তোমাদের জন্য ভিডিও করছিলাম, প্লিজ একটুখানি আমার পাশে থেকো। তোমাদের জন্য এত কষ্ট যখন করছি এইটুকু তো সাপোর্ট আশা করতেই পারি তোমাদের থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, আর কালকে নতুন একটা ভ্লগ নিয়ে আসছি, পাশে থেকো। Good night.